কর অব্যাহতি সুবিধার লাগাম টানবে এনবিআর। এতদিন ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের স্বার্থে নানা খাতে সুবিধা দেওয়া হয়, তবে এখন আর সেই পথে হাঁটবে না নিয়ন্ত্রক এই সংস্থা। ধারণা করা হচ্ছে এসব সুবিধার আড়ালেই নানা অনিয়ম হয়। অনেক ক্ষেত্রে দেখানো হয় কাগজে বিনিয়োগ, কৌশলে সাদা করা হয় কালো টাকা। আর এক্ষেত্রে সামনে এসেছে পোলট্রি, মৎস্য, ডেইরি, আইসিটি খাতের নাম। এনবিআর এর চেয়ারম্যান মনে করেন, কর অব্যাহতির অপপ্রয়োগ বন্ধ করা দরকার। বিশ্লেষকরা বলছেন, কর প্রশাসনের অটোমেশন কার্যকর করতে হবে।
পিছিয়ে পড়া শিল্প খাত এগিয়ে নিতে দেশে কর অব্যাহতি সুবিধা বিদ্যমান। সেই ধারাবাহিকতায় দীর্ঘ সময় ধরেই এদেশে সুবিধা পাচ্ছে নির্দিষ্ট কিছু শিল্প। তবে যাচাই বাছাই ছাড়াই শুধুমাত্র সুবিধা নিতে এতদিন বিভিন্ন খাতের কর ছাড় দিয়েছে এনবিআর। এই কাজের কুশীলব সাবেক এনবিআর চেয়ারম্যান আবু হেনা রহমাতুল মুনিম। পরিবর্তিত এই সময়ে কর অব্যাহতির সুবিধা খতিয়ে দেখতে চায় জাতীয় রাজস্ব বোর্ড। মৎস্য, পোলট্রি, ডেইরি সহ এসব খাতের সুবিধা এবং এর আড়ালে কর ফাঁকির তথ্য যাচাই শুরু করেছে নিয়ন্ত্রক এই সংস্থা।
মৎস্য আয়, তারপরে পোলট্রি, ডেইরি, এই ইনকামগুলো অনেক দিন ট্যাক্স এক্সামটেড ছিল, ফ্রি ছিল। এখন সেখানে অল্প কিছু ট্যাক্স করা হয়েছে, কিন্তু আমরা খেয়াল করেছি এগুলো কিন্তু ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা বড় জায়গা। একদম পাড়া গায়েও কিন্তু এই ব্যবসাগুলো আছে। ওরাই কিন্তু রিয়েল মৎস্য উৎপাদক, পোলট্রি উৎপাদক এবং ডেয়ারি উৎপাদক। ওদের জন্য আমরা ট্যাক্স এক্সামশন দিলাম, কিন্তু বাস্তবে এই এক্সামশনগুলো ব্যবহার করা হচ্ছে ট্যাক্স ফাঁকি দেওয়ার একটা কৌশল হিসেবে।
আইসিটি খাত বিকাশের কথা বলে বছরের পর বছর দেয়া হয়েছে কর সুবিধা। এতে শেখ হাসিনা সরকারের খুব কাছের ব্যক্তি ও প্রতিষ্ঠানের আঙ্গুল ফুলে হয়েছে কলাগাছ। এনবিআর চেয়ারম্যান মনে করেন এসব সুবিধার অপপ্রয়োগ হচ্ছে।
এমনকি আইসিটিও আমরা গত অনেক বছর ধরে ট্যাক্স এক্সামশন রেখেছি। যেখানেই ট্যাক্স এক্সামশন আছে আমরা দেখেছি সেখানে এর অপপ্রয়োগ হয়েছে। দেখা গেলো যে ওনার আইসিটি থেকে হিউজ ইনকাম, অন্য সব ইনকামে লস। তো এই জায়গাগুলো আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করব। বড় বড় ট্যাক্স ফাঁকি যেই জায়গাগুলোতে হয়, যেখান থেকে আমরা ট্যাক্স পাই না, সেখান থেকে আমরা প্রপারলি ট্যাক্সগুলো আদায় করার চেষ্টা করব।
কর প্রশাসনে অটোমেশন না থাকায় বেড়েছে কর ফাঁকি দেবার প্রবণতা। সনাতনী ব্যবস্থা ধরে রাখতে চায় স্বার্থান্বেষী মহল। এক্ষেত্রে ডিজিটালাইজেশনের বিকল্প নেই।
কর প্রশাসনকে যদি শক্তিশালী, অটোমেশন, স্ট্রেংথেনিং সেইভাবে যদি করা যায়, জিডিপি 2 থেকে 2 to 3% কর বাড়ানো যায়। তো আমাদের এখন 8-এর নিচে আছে, ধরেন 7.5 বা এটাকে 10 করা কোনো ব্যাপারই না।
রাজস্ব খাতের সংস্কার কার্যক্রম শুরু করেছে এনবিআর। নিশ্চিত করা হচ্ছে সব বিভাগের জবাবদিহিতা। Rimon Rahman, Jamuna news, Dhaka.